নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো শোল বোয়ালের রসা। এই রেসিপিটি একদম সহজভাবে বানাবো, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখুন বন্ধুরা, এখানে একটা প্লেটে আমি দুই রকম মাছ নিয়েছি, শোল মাছ আর বোয়াল মাছ। মাছগুলো আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রেসিপিটি আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাবো, কিন্তু খেতে হবে দুর্দান্ত। আপনারা একবার এইভাবে বানাবেন তাহলে বুঝতে পারবেন। আমি মাছে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এখানে পেঁয়াজ রসুন ছাড়াও আরও একটা আমি পেস্ট দেব, তার ফলে কিন্তু এই রেসিপিটি খেতে হবে দুর্দান্ত। আপনারা স্কিপ না করে দেখবেন, বুঝতেই পারবেন তাহলে কতটা সহজ, কিন্তু খেতে হবে দারুণ মজার। এখানে আমার মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমি মাছের প্লেট এক সাইডে রেখে দিলাম। এবার আমি নিয়ে নিলাম একটা মিক্সি জার। দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, চারটে কাঁচা লঙ্কা, ছয় সাত কোয়া রসুন, পরিমাণ মতো আদা আর পেঁয়াজ একটা মাঝারি সাইজের। এবার সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর এদিকে আমি আগে থেকে গ্যাস অন করে কড়াই বসিয়ে রেখেছিলাম। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন কিছুক্ষণ বাদ আমি ফিরে আসলাম, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। এখানে যতগুলো মাছ ধরে আমি ততগুলোই দেব, বাকিগুলো আবার পরের বার ভেজে নেব। দেখুন আমি এখানে অনেকগুলো মাছ একসঙ্গে দিয়ে কিছুক্ষণ বাদ আমি মাছগুলো উল্টে দিলাম। একদিক হয়ে গেছে। এখানে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে, কারণ শোল মাছ আর বোয়াল মাছ ভালো করে না ভাজলে ভালো লাগে না। দেখুন এখানে মাছ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি অন্য পাত্রে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি বাকি মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি বাকি মাছগুলো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম।
আমি একইভাবে এই মাছগুলো আমি ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ আমি গোটা জিরে দিয়েছিলাম, ভিডিও অফ হয়ে গেছিলো। আর দিলাম আমি একটা বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত হবে আর খেতেও হবে দারুণ। দেখুন এখানে পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু আমি ভেজে নেব। এখানে পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটি দারুণ হবে। দেখুন বন্ধুরা, এখানে প্রায় পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলা। আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে মশলা কষিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার আমি ভালো করে একসঙ্গে কষিয়ে নেব মশলার সঙ্গে। এখানে কিন্তু আরও একটা পেস্ট দেব বন্ধুরা, আপনাদের সেটা দেখানো হয়নি। সেটা হচ্ছে আধখানা টমেটো দিয়েছি আর কিছুটা ধনে পাতা, সেটাকে পেস্ট করে আমি দিলাম। এই পেস্ট দেওয়ার ফলে কিন্তু এই রেসিপিটি স্বাদ একদম বদলে যাবে। দেখুন এখানে ভালো করে আমি কষিয়ে নিয়েছি মশলা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আবার একটু আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে নোটিফিকেশান আপনাদের কাছে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
দেখুন, এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা চারটে। এবার ঝোল ফুটে গেছে দেখুন বন্ধুরা। এবার একটু নাড়াচাড়া করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন এই রেসিপিটি, খুবই ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু লাগবে দুর্দান্ত বন্ধুরা। এখনও কিন্তু শেষ হয়নি রেসিপিটি বা রান্নাটি, এখনও কিন্তু বাকি আছে বন্ধুরা, আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখুন এখানে খুব সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে। আমি দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলা। এবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেব, দিয়ে অন্য পাত্রে সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিলাম, দিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। তাহলে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।